আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য হাজির হয়ে গেলাম গণিতের আরও একটি নতুন টিউটোরিয়াল নিয়ে। আলোচনা করছি পঞ্চম অধ্যায় থেকে বীজগণিতীয় ভগ্নাংশ। এটি এই অধ্যায়ের নবম পার্ট। নবম পার্টে থাকছে তোমাদের জন্য 95 এবং 96 পৃষ্ঠার 16 নং প্রশ্নের সমাধান। এখানে 16 নংয়ে সরল করতে হবে। 15 নংয়েও আমরা সরল করেছিলাম, এখানেও আমরা সরল করব। এটি ক নং প্রশ্ন। প্রশ্নপত্রটি আমরা ভালোভাবে বই থেকে দেখে একদম হুবহুভাবে লিখব। অনেক সময় আমরা প্রশ্ন তুলতেই ভুল করি, যে কারণে কিন্তু পুরো অঙ্কটাই ভুল হয়ে যায়। এটা হচ্ছে ক নম্বরের প্রশ্ন। আমরা এখানে তিনটা ভগ্নাংশ দেখতে পাচ্ছি। প্রথম দুটি ভগ্নাংশ গুণাকারে আছে আর শেষেরটা প্রথম দুটি ভাগাকারে, শেষেরটা গুণাকারে। তো সমাধানের শুরুতে আমরা ভগ্নাংশটা আবার লিখে নিলাম, পুরো রাশিটা লিখে নেব। এখন আমরা যে কাজটা করব, প্রথমত এখানে তিনটি যে ভগ্নাংশ আছে প্রতিটি ভগ্নাংশকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করতে হবে। আর এখানে লঘিষ্ঠর জন্য আমরা মূলত যে কাজগুলো করব সেটা হচ্ছে প্রথমে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে, তারপরে হচ্ছে লঘিষ্ঠকরণ হয়ে যাবে। তো আমরা এখন উৎপাদকে বিশ্লেষণের জন্য প্রথম যে ভগ্নাংশ সেটার দিকে লক্ষ্য করি। এখানে হর এবং লবে মধ্যপদ বিশ্লেষণের উৎপাদক করতে হবে। উপরের অংশে গুণন করে মিলাইতে হবে 15 আর বিয়োগ করে মিলাইতে হবে 2, আর নিচের অংশে গুণন করে মিলাইতে হবে 12 আর শেষে বিয়োগ চিহ্ন বিয়োগ করে মিলাইতে হবে 1। তো আমরা এটার উৎপাদক কিভাবে করতে পারি? উপরের অংশে আমরা যদি 3 5 15 করি, 5 থেকে 3 বাদ দিলে 2 হবে আর 3 5 15 মিলে যায়। আর এখানে আমরা 3 4 12 মিলাইতে পারি। যেহেতু বিয়োগ করে মিলাইতে হবে, মাঝের যে পদটা এটাকে ভেঙে আমরা দুটো অংশে বিভক্ত করব। একটার সামনে আমরা প্লাস চিহ্ন দেবো আর একটার সামনে মাইনাস চিহ্ন দেবো। প্লাস কোনটাতে দিতে হবে? এখানে যেহেতু মাঝখানে প্লাস চিহ্ন আছে, বড় যে পদটা তৈরি হবে ওইটার সামনেই প্লাস দেব, ছোটটুকুর সামনে মাইনাস দিয়ে নেব। তো সেই অনুযায়ী এখানে এটাকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করে নিলাম, অর্থাৎ মাঝের পদটাকে দুটি অংশে বিভক্ত করলাম, 5x minus 3x, বিয়োগ করলে 2x হবে আর 5 আর 3 গুণন দিলে 15 মিলবে। অনুরূপভাবে এখানে 4 আর 3 গুণন দিলে 12 আর 4x থেকে 3x বিয়োগ দিলে থাকবে প্লাস এক্স। তারপর এখানে দেখো উপরের অংশে আমরা দেখতে পাচ্ছি x² minus 25। তাহলে এখানে আমরা 25কে ভেঙে 5-এর উপর স্কোয়ার দিতে পারবো, আর নিচে গুণন করে মিলাইতে হবে 20 আর বিয়োগ করে মিলাইতে হবে এক্স, মানে 1 মিলাইতে হবে। তো আমরা এটাকে ভেঙে এইভাবে লিখতে পারি, 5-এর উপর স্কোয়ার আর নিচে 5x plus 4x, 5x থেকে 4x বাদ দিলে থাকবে মাইনাস এক্স। এখানে ওই অনুরূপে নিচের অংশে গুণন করে মিলাবো 6 আর যোগ করে মিলাবো হচ্ছে 5, আর এটা যোগ হবে ঋণাত্মক সংখ্যার যোগ, তার মানে মাইনাস 3x আর হচ্ছে মাইনাস 2x। 3 আর 2 গুণন দিলে 6 হবে, 3 আর 2 যোগ দিলে 5 হবে। আমরা মোটামুটি ভেঙে লিখলাম। এখন আমরা প্রথম যে ভগ্নাংশ জোড়ায় জোড়ায় কমন নেই হর ও লব থেকে। প্রথম জোড়া থেকে আমরা এক্স কমন নিতে পারি, তাহলে এখানে থাকবে এক্স প্লাস 5। আর পরের জোড়া থেকে আমরা -3 কমন নিতে পারি। -3 কমন নিলে চিহ্নগুলো পরিবর্তন হবে, মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেল, 3কে 3 দ্বারা ভাগ দিলে এখানে শুধু এক্স থাকবে, এই হচ্ছে এক্স। আর মাইনাস আর এই 15-র মাইনাস ভাগ দিলে হচ্ছে প্লাস হয়ে যায়, 3 দ্বারা 15কে ভাগ দিলে 5 হয়। নিচেও অনুরূপভাবে আমরা কমন নিলাম। এখানেও আমরা উপরে স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র বসাতে পারি, a plus b into a minus b. আর নিচের অংশে প্রথম জোড়া থেকে এক্স কমন থাকবে এক্স মাইনাস 5, আর পরের জোড়া থেকে 4 কমন নিলে থাকবে এক্স মাইনাস 5। এখানেও আমরা কমন নেব, কমন নিলে থাকবে এক্স মাইনাস 3, আর এখানে -2 কমন নেওয়া যায়, থাকবে হচ্ছে এক্স মাইনাস 3। তারপর দেখো এখানে আমরা এক্স মাইনাস 5 কমন নিতে পারবো, অবশিষ্ট থাকবে এক্স মাইনাস 3, আর নিচে এক্স মাইনাস 4 কমন নিলে থাকবে এক্স মাইনাস 3। তারপর এখানে দেখো উপরে যা আছে তাই, নিচে আমরা এক্স মাইনাস 5 কমন নিলাম, অবশিষ্ট থাকবে এক্স প্লাস 4। এখানে ওই অনুরূপভাবে কমন নিলাম। এখন এখানে দেখো লঘিষ্ঠকরণে আমরা এক্স মাইনাস 3 উপরেও আছে নিচেও আছে, তাহলে এটার সাথে এটা আমরা ভাগ করে দিতে পারি। আর এদিকে এক্স মাইনাস 5 এই এক্স মাইনাস 5 ভাগ হয়, এখানে আমরা x minus 2 x minus 2 ভাগ দিতে পারি। অবশিষ্ট কি থাকে সেটা পরের পৃষ্ঠাতে লিখে নিলাম। এখন আমরা এই ভাগের পরিবর্তে গুণন দেব। গুণন দিলে আমরা জানি উল্টে যায়, লব হরের জায়গায় যায় আর হর লবের জায়গায় চলে আসে, আর এদিকে তো গুণ ছিলই। এখন আবারও ভাগ করো, দেখো এখানে আমরা এক্স প্লাস 5 দেখতে পাচ্ছি, এদিকেও পাচ্ছি, ভাগ করে দিলাম। এক্স প্লাস 4-এর সাথে এক্স প্লাস 4 ভাগ হয়ে যায়, তাহলে অবশিষ্ট এইটুকুই থাকে, 1 ডিভাইডেড এক্স মাইনাস 3। এটি আমাদের ক নংয়ের সমাধান। এখন খ নংয়ের সমাধানে চলে যাচ্ছি। খ নংয়ে আমরা ওই সরলই করব। এটা খ নংয়ের প্রশ্ন। একটা দুইটা তিনটা অনেকগুলো এখানে রাশি দেখতে পাচ্ছি আমরা, অনেকগুলো খণ্ড খণ্ড ভগ্নাংশ আছে, একটা দুইটা তিনটা চারটা আটটা ভগ্নাংশ দেওয়া আছে। তো আমরা সমাধানের শুরুতে ভগ্নাংশগুলো লিখে নিলাম। এখানে দেখো প্রথমে আমরা প্রথম বন্ধনীর কাজ করব। প্রথম বন্ধনীর ভিতরে এখানে বিয়োগ আছে, এখানেও বিয়োগ, এটা যোগ আছে, এদিকে বিয়োগ আছে। তো আমরা প্রথমে বন্ধনীর কাজ করব, বন্ধনীর ভিতরে বিয়োগ করব। আর এখানে বিয়োগের জন্য আমরা প্রথমে হরগুলো লসাগু নেব। এখানে হরগুলো লসাগু হচ্ছে এক্স প্লাস ওয়াই, আর এদিক থেকে আমরা নিতে পারি এক্স মাইনাস ওয়াই। তারপর লসাগুকে হর দ্বারা ভাগ দাও, তাহলে এখানে যদি আমরা ভাগ দিই এক্স মাইনাস ওয়াইয়ের সাথে এক্স মাইনাস ওয়াই ভাগ হবে, থাকবে x plus y, x plus ওয়াইয়ের সাথে গুণন হবে এই যে লবে এক্স, মাঝখানে মাইনাস দিয়ে এক্সকে লিখবো এবং এক্স প্লাস ওয়াইয়ের সাথে এক্স প্লাস ওয়াই ভাগ হয়ে যাবে, থাকবে এক্স মাইনাস ওয়াই, এটার সাথে এক্স গুণন হবে। অনুরূপভাবে এখানেও ওই একই নিয়মে বিয়োগ, আর এখানে আমরা যোগ করব আর এদিকে বিয়োগ করব, একদম সেম নিয়মে। এটা আর বিস্তারিত আমি বলছি না।
তো এখানে দেখো কিভাবে স্কোয়ার হলো শেষেরটা বোঝাই। এখানে প্রথমে হরগুলো লসাগু এক্স প্লাস ওয়াই আর এক্স মাইনাস ওয়াই লসাগু, এক্স মাইনাস ওয়াইয়ের সাথে এক্স মাইনাস ওয়াই ভাগ হয়ে যায়, তাহলে ভাগফল হচ্ছে এক্স প্লাস ওয়াই। তাহলে এক্স প্লাস ওয়াইয়ের সাথে এই যে এক্স প্লাস ওয়াই গুণন দিলে x plus y whole square হয়ে যায়। তারপর আমরা এখানে উপরের অংশে গুণন করব, এক্স দ্বারা যদি গুণন দিই হবে x square plus x y, আর এদিকে হবে minus x square plus x y. এটা মাইনাস দ্বারা গুণন দিলে চিহ্নগুলো পরিবর্তন হবে। এখানে আমরা ওয়াই দ্বারা গুণন করব, তাহলে আমরা এটা পাই। আর এদিকে আপাতত আমরা গুণ টুন করব না, এটা যা আছে তাই লিখে রাখলাম। এখানে আমরা সূত্র বসাতে পারবো, একটু পরেই বসিয়ে দেখাচ্ছি। এখন এখানে দেখো প্লাস এক্স স্কোয়ারের সাথে মাইনাস এক্স স্কোয়ার বিয়োগ হয়, প্লাস এক্স ওয়াই থেকে মাইনাস এক্স ওয়াই বিয়োগ গেল, তাহলে আমরা কি থাকে অবশিষ্ট সেগুলো একটু লিখতে পারি। এখানে থাকে এই যে একটা এক্স ওয়াই আর এদিকে একটা এক্স ওয়াই, তাহলে টু এক্স ওয়াই, নিচে যা ছিল তাই। এখানে চাইলে তোমরা সূত্র বসাতে পারো, না বসালেও চলবে। এখানে ওয়াই স্কোয়ার আর এদিকে একটা ওয়াই স্কোয়ার, তাহলে এটা আমরা ভাগ ছিল, ভাগের পরিবর্তে গুণন দিচ্ছি। গুণন দেওয়ার ফলে যেটি হলো দেখো ওয়াই স্কোয়ার আর y square, two y square উপরে থাকার কথা, এটা নিচে চলে আসছে, আর এর নিচের মানগুলো উপরে চলে গেল। অনুরূপভাবে এখানে আমরা দেখো প্লাস দিয়ে এদিকে উপরের অংশে a plus b whole square plus a minus b whole square, এটার পরিবর্তে আমরা এই সূত্রটা লিখতে পারি। এটা two into square plus b স্কোয়ারের একটা সূত্র, সেই সূত্রটা এখানে লিখে নিলাম। আর এখানে ভাগের পরিবর্তে গুণন দেব, আর সেই সাথে উপরে দেখো a plus b whole square minus a minus b whole square, এটা হচ্ছে ফোর এ বির সূত্র। তো আমরা ফোর এ বির সূত্র লিখে নিলাম। এখন ভাগ করো আবার, দেখো কোনটার সাথে কোনটা কাটাকাটি করা যায়। এখানে এই মানের সাথে এই উপরের মান হুবহু মিলে যায়, তাহলে ভাগ হয়ে গেল, টুর সাথে টু ভাগ হয়। আর এখানে খেয়াল করো উপরে আছে ওয়াই এক্স ওয়াই, এই ওয়াই দ্বারা এই নিচের ওয়াই স্কোয়ারকে ভাগ করা যাবে, তাহলে উপরে থাকবে এক্স, নিচে থাকবে হচ্ছে ওয়াই। আর এখানে দেখো এই নিচের মানের সাথে এই মানটা ভাগ হয়ে যায়, টু দ্বারা ফোরকে ভাগ দেওয়া যায়, চাই হচ্ছে দুইবার। তাহলে অবশিষ্ট কি থাকে সেগুলো আমরা লিখব। একটু খেয়াল করো এখানে থাকবে হচ্ছে উপরের অংশে এক্স, নিচে হচ্ছে ওয়াই, তাহলে সেই মানগুলোই লিখি। এখানে এক্স ডিভাইডেড ওয়াই, আর এখানে থাকে x square plus y square divided two x y. এখন ভগ্নাংশের যোগ করো, হরগুলো লসাগু হবে টু এক্স ওয়াই, এই ওয়াই দ্বারা টু এক্স ওয়াইকে ভাগ দিলে থাকবে টু এক্স, টু এক্স দ্বারা এক্সকে গুণন দিলে two x square, two x ওয়াইয়ের সাথে টু এক্স ওয়াই ভাগ হয়ে যাবে, তাহলে একবার যাবে, এই এক দ্বারা যদি আমরা উপরের মানকে গুণন দিই x square plus y square হবে। টু এক্স স্কোয়ারের একটা এক্স স্কোয়ার যোগ দিলে three x square plus y square divided two x হয়। এটি আমাদের খ নংয়ের সমাধান। পরের প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি।
এটা গ নাম্বার দুটি ভগ্নাংশ আমরা দেখতে পাচ্ছি। প্রথমেই ভগ্নাংশ দুটি লিখে নিলাম, ভাগ আকারে আছে। আমরা প্রথমে উৎপাদকে বিশ্লেষণ করব। প্রথম ভগ্নাংশের লবে আমরা গুণন করে মিলাবো 3 আর বিয়োগ করে হচ্ছে 2, আর হরে আমরা গুণন করে 2 মিলাবো, বিয়োগ করে 1 মিলাবো। তো আমরা সেভাবে এখানে ভেঙে লিখলাম। এখানে আমরা উপরের অংশে গুণন করে মিলাবো 6 আর বিয়োগ করে মিলাবো 1। তাহলে 3 দ্বিগুণে 6 হয়, 3 থেকে 2x, 3 x থেকে 2x বাদ দিলে থাকবে হচ্ছে x। নিচে আমরা স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র প্রয়োগ করব, এজন্যে 4কে ভেঙে লিখলাম। উপরে নিচে জোড়ায় জোড়ায় কমন নাও, কমন নিলে থাকবে x প্লাস 3, আর এই শেষের জোড়া থেকে আমরা -1 কমন নেব। -1 কমন নিলে শুধু চিহ্ন দুটি পরিবর্তন হয়ে যাবে। নিচের অংশেও আমরা কমন নিলাম, এদিকে উপরের অংশে কমন আর নিচের অংশে স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র প্রয়োগ করা হলো, a plus b into a minus b। এখানে আবার উপরের অংশে x প্লাস 3 কমন নিলাম, অবশিষ্ট থাকবে x মাইনাস 1। নিচের অংশে x প্লাস 2 আর কমন নিলে থাকবে x মাইনাস 1। আর এদিকে উপরের অংশে x প্লাস 3 কমন থাকবে x মাইনাস 2, নিচে যা ছিল তাই। এখানে দেখো লঘিষ্ঠকরণে আমরা x মাইনাস 1 x মাইনাস 1 ভাগ দিতে পারি, এইদিকে x মাইনাস 2 x মাইনাস 2 ভাগ হয়ে যায়। অবশিষ্ট যে মান থাকে এই পাশে আমরা ভাগের পরিবর্তে গুণন দিলাম, তাহলে x প্লাস 2 নিচে ছিল উপরে গেল, উপরের মান নিচে আসলো। এখন সবগুলো মান ভাগ করা যায়, ভাগ দিলে 1 থাকে অবশিষ্ট। এটি গ নংয়ের উত্তর। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা ঘ নংয়ের সমাধান করব। যদিও এটা 95 না 96 পৃষ্ঠাতে আছে, আগেরটাও 96 পৃষ্ঠারই অঙ্ক। তা ঘ নংয়ের সমাধানের শুরুতে তোমাদের কাছ থেকে জানতে চাচ্ছি তোমরা কে কোন স্কুলে পড়াশোনা করছো, তোমার স্কুলের নামটি শেয়ার করতে পারো। সমাধানের শুরুতে ভগ্নাংশগুলো লিখে নিলাম। দেখো উপরের অংশে a to the power 4 minus b to the power 4, এটাকে আমরা ভেঙে লিখতে পারি square whole square minus b square whole square. আর এদিকে আমরা এটাকে সাজিয়েও লিখতে পারি, না সাজিয়েও সরাসরি সূত্র লিখতে পারি। এটা square minus 2ab plus b square, অর্থাৎ এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র লেখা যায়। এখানে দেখো a plus b whole square minus 4ab, এটা কার সূত্র? এটা হচ্ছে এ মাইনাস বি হোল স্কোয়ারের মান নির্ণয়ের সূত্র। আর নিচে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র লিখলাম, উৎপাদকের সূত্র। এদিকে ভাগ ছিল, ভাগের পরিবর্তে গুণন দিলাম, গুণন দিলে কি হয় তোমাদের এতক্ষণে বোঝার কথা। এখন ভাগ করা যায়, a minus b whole square এই পাশের এ মাইনাস বি হোল স্কোয়ারের সাথে ভাগ হয়ে গেল, a square plus a b plus b স্কোয়ারের সাথে এই মানটা ভাগ হয়ে গেল। এখানে থাকে a square whole square minus b square whole square. তো এদিকে আমরা সূত্র লিখতে পারবো, উপরের অংশে এটাই মাত্র অবশিষ্ট থাকে। তো এখানে আমরা সূত্র লিখি এ স্কোয়ার অর্থাৎ a plus b into a minus b, আর নিচে কি ছিল এখানে এ মাইনাস বি, এখানে আছে এ প্লাস বি, অর্থাৎ a plus b into a minus বির সূত্র বসবে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার। উপরের নিচে ভাগ দিলে অবশিষ্ট থাকে স্কোয়ার প্লাস বি স্কোয়ার।
এটি আমাদের ঘ নংয়ের উত্তর। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এরই সাথে শেষ হচ্ছে 95 এবং 96 পৃষ্ঠার 5.2 অনুশীলনীর 16 নং প্রশ্নের সমাধান। পরবর্তী টিউটোরিয়ালের আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।